সরকার আর কেন্দ্র সরকার দুজন মিলে ওয়াকফ মিটাচ্ছে। নওশাদ সিদ্দিকী ওয়াকফকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে, জানো তো নাকি? তাহলে বলো কে আপন কে পর ভাবতে হবে। তাহলে সেই জায়গায় যদি তার সাথ দাও, তার যদি আরো ক্ষমতা আল্লাহ বাড়ায়, তোমাদের জন্য উপকার আছে না না? যদি বিশ্বাস হয় আমার কথা নেবে, না বিশ্বাস হয় যেদিকে খুশি যাও, কিন্তু দিনের শেষে একটাই কথা, সব ঘুরিয়ে ফিরিয়ে সব ঠিক আছে, বিজেপি চলে আসবে। কি বলবে? বিজেপি চলে আসবে। এই একটা আমি জানতে চাইছি, আপনারা আল্লাহকে ভয় করেন না বিজেপিকে? হ্যাঁ, জোরে বলেন। দ্বিতীয় নম্বর কথা, বিজেপি আর টিএমসির মধ্যে পার্থক্য কি আছে একটা বলুন, বলুন, একটা বলুন। কেউ বলতে পারছেন না? আমি বলবো, শুনবেন? এই আমি বলবো, হ্যাঁ পার্থক্য আছে, আপনারা জানেন না। শুনবেন? শুনবেন? বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, আর এ বন্ধু সেজে দুশ্মন। আর শুনে রেখে দাও, মুসলমানকে কেউ সিনাতে গুলি করে ফিরে যেতে পারেনি। মুসলমানকে যতবার ঠকিয়েছে পিছনে আঘাত করেছে, আর পিছনে আঘাত করে মুনাফেক বন্ধু সেজে যারা থাকে। কথা মাথায় ঢুকছে না ঢুকবে না? আমি ইতিহাস বলছি, আল্লাহ রসুল বলেছে, আমার ভয় হয় আমার উম্মতকে প্রকাশ্য দুশ্মনরা ক্ষতি করতে পারবে না, আমার উম্মতকে বন্ধু সেজে মুনাফেকরা ক্ষতি করবে। তাহলে বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, এ হলো বন্ধু সেজে দুশ্মন। ভয়ানকটা বেশি কে মনে হচ্ছে? এখন এ কথা বললে তো আবার বলবে দেখেছো, হ্যাঁ দেখেছো, কিন্তু আমি বলবো দেখেছো বলার কিছু নেই, দুশ্মন দুটোই আমাদের, কিন্তু একজন রাম মন্দির করছে, একজন জগন্নাথ মন্দির করছে, আবার দুর্গা আলিঙ্গন না কি বলে, যাই হোক তার ধর্মের বিষয়, আমি ধর্মের বিষয় বলছি না, কিন্তু সরকারের কাজ তো ধর্ম করা নয়, ধর্মস্থান করা নয়। 1100 কোটি টাকা খরচ করে করছে, ওই টাকা কার? রাজ্য সরকারের। ওই টাকা তোমার আমার ট্যাক্সের টাকা, ওই জায়গা জনগণের জায়গা, সেই জায়গায় হসপিটাল হওয়া দরকার, জনগণ দেশের কল্যাণের জন্য করা দরকার। 1100 কোটি টাকা হলে কম করে হলেও 20টার কাছাকাছি বড় বড় এইমস হসপিটাল হয়ে যেত, কিন্তু আজকে সেই হসপিটাল এখানে নাই। কিন্তু আজকে সেই টাকাকে দিয়ে তিনি নতুন করে হিন্দু ভাইদের মনটা পাওয়ার জন্য করতে চাইছে। কথা শুনছেন না শোনেন নে? কেন বুঝে নিয়েছে মুসলমানরা ওয়াকাবের পথ থেকে আমাদের পাশ থেকে সরে যাচ্ছে। শুনছো তো নাকি? কিন্তু আমার বক্তব্য, ওই নিউ টাউনেতে আমাদের মসজিদের জায়গা জোর করে রাজ্য সরকার দখল করে হিডকোকে দিচ্ছে না দেয়নি?
হ্যাঁ, জোরে বলেন, দিচ্ছে না দেয়নি? তাহলে তুমি কাদের? তুমি কাদের? আমি জানতে চাইছি। এখানে বলুন, কেন্দ্র সরকারও হিন্দু হিন্দু হিন্দুত্ব বা মন্দির তৈরি করছে, রাজ্য সরকারও করছে, করছে না করেনি? কিন্তু কেন্দ্র সরকার যেটা করতে পারেনি সেটা রাজ্য সরকার করেছে। কি বলেন তো? বলবেন তো? হ্যাঁ, কেন সন্দেহকে আমি চিনি, ও দুশ্মন আমাদের বিষ খাইয়ে দিতে পারে, ঠিক তো নাকি? আর রাজ্য সরকার বন্ধু সেজে রেশনের মাধ্যম দিয়ে আমাদেরকে প্রসাদ খাওয়াবার প্ল্যান করেছে না করেনি? কত মুসলমান প্রসাদ খেয়ে কাফের হয়ে গেল। এই শুনছেন না শুনলেন? প্রসাদ খেলে ইমান থাকে? হ্যাঁ, তাহলে আজকে বলুন, এ ক্ষতি করছে না করে না? তাহলে আমার মা বোনেদেরকে বলবো, মা বোঝার চেষ্টা করেন, যদি বোঝার হয় বুঝবেন, না বোঝার হয় আপনার ইচ্ছা, আপনার ব্যাপার। কিন্তু মনে রাখবেন, 1000-1200 পেয়ে লাস্টে ওই বিহারের মতো যেন না হয়, খুব নেচেছিল এখন কাঁদছে, কি ব্যাপার রে? বলছে আমাদের ঘর ভেঙে দিচ্ছে। শুনছেন তো? সাবধানে থাকুন। আরে সরকার যদি আমাদের দরদি হতো তাহলে এসআইআর এর বিরুদ্ধে সরকারের কেস করা দরকার ছিল না? ছিল না? তামিলনাড়ুতে এসআইআর এর বিরুদ্ধে কেস করে রুখে রেখেছে এখনো। কথা বুঝে আসছে? এনআরসি কেও রুখে রেখেছে। তা সরকারও তো উচিত ছিল কেস করা, এ উচিত ছিল, ছিল না? কেস করে না। আমার বাড়িতে একবার পুলিশ পার্টি ছিল জানেন? হ্যাঁ, 17ই ডিসেম্বর, তখন কোনো দল টল রাজনীতির ব্যাপার ছিল না। আমাকে মিডিয়া জিজ্ঞেস করেছে এই যে এনআরসি হচ্ছে, এই নিয়ে কি চান? আমি বলেছি রাজ্য সরকার রাস্তায় আন্দোলন না করে সুপ্রিম কোর্টে এনআরসির বিরুদ্ধে কেস করুক। কথাটা কিছু ভুল বলেছি? আমার বাড়িতে পুলিশ চলে গেছে। কেন? রাজ্য সরকার জানে একে চমকাতে হবে। যদি এই কথা সবাই আন্দোলন শুরু করে যে আপনি আমাদের হয়ে কেস করেন, কেস করেন, কেস করেন, তাহলে তো আমি ধরা পড়ে যাব। কেন সবচেয়ে প্রথম এনআরসি তো আমি করাতে চেয়েছিলাম। যখন এই বাংলায় অন্য সরকার ছিল তখন বলেছিল বাংলাদেশ থেকে ঘুষপেটিয়া মুসলমান ঢুকছে, এদেরকে বার করতে হবে। আর সেই কথাটা এখন বিজেপি করছে। তাহলে এরা দুজন মিলেমিশে আছে না নাই? তো যাক, অনেক বললাম, কষ্ট নিলেন আপনারা। আমি একটাই কথা বলবো, শেষ কথা। আপনাদের কারো মাথায় যাচ্ছে নাকি হুজুর সবই ঠিক আছে, জলসায় বসে কথা বলছেন কেন? কারো মাথায় যাচ্ছে? যদি যাই এই ভুলটাও ভাঙিয়ে দিচ্ছি। ইফতার পার্টির নামে বেরোজাদারকে নিয়ে আসা কি রাজনীতি নয়? ইফতারটা কাদের? আমাদের তো। তো সেখানে বেরোজাদারকে নিয়ে এসে কি রাজনীতি হচ্ছে না ধর্মকে নিয়ে? হ্যাঁ বলেন। তাহলে বলুন, কলকাতায় রেড রোডে নামাজ হয় ঈদের, আপনাদের এলাকায় ঈদের নামাজে মেয়েরা যায়, তাহলে কলকাতার রেড রোডে নামাজে রাজ্য সরকার যায়, ওটা কি ধর্ম নিয়ে রাজনীতি নয়?
নবী দিবসের ব্যানারে নেতা তুলে দিয়ে হই হই করাটা কি রাজনীতি নয়? আর আমি নবীর মেম্বারে বসে নবীর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে বলার অধিকার আছে না নাই? হাত তুলে বলুন, আছে না নাই? কেউ যদি বলে অধিকার নেই, তাহলে তাকে বলবো ফেরাউনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন, নমরুদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। কেন? নমরুদ ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, ফেরাউন ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, এজিদ ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, হিটলার ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, চেঙ্গিস খান ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে। আজকের দিনে দিদি মোদি হলো জালিম শাসক ইসলামের পক্ষে না বিরুদ্ধে? হ্যাঁ, জোরে বলে। তার বিরুদ্ধে উলামারা বলবে না? তা কেউ বলছে না বলছে তার ব্যাপার, আমি বলবো। কথা শুনছেন না শোনেন নে? হ্যাঁ, আর একটা কথা বলে যায়, হক উলামা, উলামাদের মধ্যে দুটো দল।